তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের জন্য নারীকে খারাপ কাজে রাজি করানো মন্ত্র নিয়ে এসেছি। তো এটি কিভাবে প্রয়োগ করবেন? তো বন্ধুরা, আমি প্রতিনিয়ত তন্ত্রমন্ত্র বিষয় নিয়ে ভিডিও দিয়ে থাকি। তো এমনই সব ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্লেস করে দাও। তো বন্ধুরা, এটি করতে হলে কি কি করতে হবে তোমাদেরকে? তো বন্ধুরা, এটি করতে হলে তোমাদেরকে তো তোমরা যে স্ক্রিনে যে মন্ত্রটি দেখতে পাচ্ছ, মন্ত্রটি তোমরা প্রথমে শুনে নাও, তারপর এর প্রয়োগ বিধি তোমাদেরকে বলে দেব। তো বন্ধুরা, মন্ত্রটি হলো ওম কামদেবের সাহা, ওম কামুকী সাহা। তো বন্ধুরা, তোমাদের সুবিধার জন্য মন্ত্রটি আমি আরেকবার করে শুনিয়ে দিচ্ছি। ওম কামদেবের সাহা, ওম কামুকী সাহা। এই মন্ত্রটি খুবই ছোট একটি মন্ত্র, এটির কার্যকারী কিন্তু অনেকটা ফলাফল। তো বন্ধুরা, এই মন্ত্রটি প্রথমে শুদ্ধ আসনে বসে মুখস্থ করে নিয়ে নেবেন। শুদ্ধ আসনে বসে মুখস্থ করা হয়ে গেলে মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন? এই মন্ত্রটি প্রয়োগ করতে হলে তোমাদেরকে পূর্বমুখী হয়ে শুদ্ধ আসনে বসে মন্ত্রটি মুখস্থ করে নিতে হবে। তারপর মন্ত্রটি যা যে যা যে নারীকে আপনারা যে কোনো খারাপ কাজের জন্য রাজি করবেন, তার দিকে মন্ত্রটি চেয়ে চেয়ে সাতবার বলতে হবে। তো বন্ধুরা, এক দৃষ্টে যা যে নারীকে বশ করবেন তার দিকে চেয়ে চেয়ে সাতবার মন্ত্রটি পাঠ করতে হবে, চেয়ে চেয়ে তার দিকে চেয়ে চেয়ে এক নজরে। এমনিটি করতে পারলে সেই নারী আপনার সাথে খারাপ কাজ করার জন্য রাজি হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি কোনো অংশ বুঝতে না পারো কমেন্ট করো, আমি তোমাদেরকে কমেন্টে বুঝিয়ে দেবো। আর এমনই সব ভিডিও পেতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে।